অসুস্থ হওয়া আমাদের পক্ষে খুব সোজা জিনিস, সোজা ব্যাপার, কারণ যেহেতু খাওয়া সেটা খুব প্রয়োজন, তার জন্যেই আমরা মাঝে মাঝে এরকম হেলথ চেক আপ ক্যাম্প আয়োজন করে থাকি। তা আজকে আমার বিশেষ দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যেই আজকে আমাদের এই অনুষ্ঠান। আজকে আমাদের মধ্যে যে সারদা মাল্টি স্পেশালিটি হসপিটালের যারা ডক্টর এবং টেকনিশিয়ান যারা আমাদের সঙ্গে এখানে সহযোগিতা করার জন্যে এসেছেন, প্লাস ASG eye hospital, ওনাদেরকে আমাদের হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এখন আপাতত চেক আপটা শুরু করে দেব, এরপরেই আমাদের মধ্যে উপস্থিত হবেন মাননীয়।
কমিশনারেটের প্রথম জন্ম হাওড়া কমিশনারেট 1 সেপ্টেম্বর থেকে চালু হয়, আর 1920 থেকে মোটামুটি আমাদের সিএম ম্যাডাম এই ডেটটাকে পুলিশ ডে বলে, পুলিশের দিন বলে উনি ঘোষণা করেছিলেন। তো তারপর থেকে এই দিনটাতে পুলিশ ডে মানা হয়। আর তার সাথে আমাদের যেহেতু কমিশনারেটের জন্মদিন, তো আমরা এটাকে সবসময় উদযাপন করি।
স্যার, কী কী প্রোগ্রাম রেখেছেন?
আমাদের ধুলাগড় ট্রাফিক থেকে করেছে যেটা, সেটা একটা স্বাস্থ্য শিবির করেছে। সেটা আমাদের সমস্ত স্টাফ যারা রাস্তায় ডিউটি করে তাদের জন্যে, এবং তার সাথে ড্রাইভার যারা আমাদের সাথে কোরিলেটেড আছে, তো ড্রাইভার যারা গাড়ি চালাতে গেলে তাদের স্বাস্থ্য অতি অবশ্যই ভালো থাকা দরকার, তো তাদেরকেও সঙ্গে নেওয়া হয়েছে। নিয়ে তাদের স্বাস্থ্য পরীক্ষার একটা সুযোগ করে দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং তারা আমাদের সাথ দিতে পারে।
স্যার, পুলিশ ডেতে আজকে কি
মেসেজ যেটা দেওয়ার সেটা হচ্ছে, আমরা সবসময় চেষ্টা করি জনগণকে সুস্থ পরিষেবা দেওয়ার। এবার কিছু কিছু অবস্ট্রাকশান বা অবস্ট্রাকল তার মধ্যে থাকে, যেমন রোড কন্ডিশান, তার কতটা রোডের উইথ, যেমন আমাদের কোনা এক্সপ্রেসওয়েতে কাজের জন্যে রাস্তা হাফ পোর্শন হয়ে গেছে, তো তার মধ্যে দিয়েও আমরা চেষ্টা করছি জনগণকে সুস্থ পরিষেবা দেওয়ার। এবার একটা জিনিস যখন তৈরি হয় সেটা ভবিষ্যৎ চিন্তা করে, যে ভবিষ্যতে জিনিসটা তৈরি করে দিলে সেটাতে স্মুথ জার্নি পাবে লোকে। তো আজকে যেটা মানে প্রত্যেকের অসুবিধা হচ্ছে সেটা ভবিষ্যতের জন্য কিন্তু ভালো হবে। তো আজকে আমাদের বলার এটাই যে আমাদের সাথে একটু সহযোগিতা করুন, ভবিষ্যতে আমরা ভালো সেবা, আরও ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করে যাব। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।
প্রায় জ্যামটা।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। প্রথম রাস্তা খারাপ ছিল, সেটাকে ঠিক করা হলো। এবার বাঁকড়া আমাদের বাজার কমিটিকে নিয়ে বসাও হয়েছিল, তাদের সাথে কথাও বলা হয়েছিল। তো শুধু পুলিশ এগিয়ে আসলে ওখানে হবে না, তার সাথে বাঁকড়ায় যারা বাজার করতে আসছেন, বাঁকড়ায় যারা লোকাল লোক আছেন, প্রত্যেককে আমাদের সঙ্গে সাথ দিতে হবে। আপনারা রাস্তার ওপরে যাতে গাড়ি ঘোড়া চলতে পারে সেই পরিসরটুকু তো অন্তত রাখবেন, সেটাও রাখছেন না। বারবার বলা হচ্ছে নো পার্কিংতে গাড়ি রাখবেন না, রাস্তার সাইডে গাড়ি রাখবেন না, তো রাস্তার সাইডে গাড়ি রেখে দিচ্ছে। এবার শুধুমাত্র পুলিশ ওখানে লাফালাফি করলে তো কিছু করতে পারবে না, সঙ্গে যারা পাবলিক আছেন তাদেরকেও আমাদের সাথ দিতে হবে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখবেন ঠিক প্রবলেম সলভ হবে।
ঠিক আছে।